কে খারাপ?
ওই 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 শিয়াল খারাপ।
শিয়াল খারাপ। আপু, এই যে শীতে গোসল করলে কি ঠান্ডা লাগে তোমার? হ্যাঁ, অনেক ঠান্ডা লাগে। তুমি গোসল করতে চাও না?
না।
একদিনও গোসল করবে না?
না।
কয়দিন করবে না গোসল? কয়দিন করবে না গোসল?
একদিন।
কয়দিন?
একদিন।
একদিন, দুই দিন, এক বছর গোসল করবে না? এক বছর? ও।
আম্মু, ওই ওই শিয়াল ছিলাম ছিলাই খারাপ।
সিলাই খারাপ।
ছিলাম খারাপ। ছিলাই ওই ঠেলাই।
শিয়ালটা বলতেছে সিলাই খারাপ। ও শিয়াল বলতে পারতেছে না। বাবা ওরে গ্রাহক বিন্দু অভাব নাই। আরিয়ান, এ আরিয়ান, তুমি কি গোসল করছো আব্বু? গোসল করছো? হামজা, তুমি গোসল করছো?
হ্যাঁ।
ওইখানে যাই কি করবে? যাইস না, পোলা ফেলে বড়াই ছাড়বে। এদিকে আয়। এই যে বলো তো তোমার বাবার নাম কি? হ্যাঁ, এখন বলো তোমার বাবার নাম কি?
না, বলবো না।
কেন বলবা না?
না বলবো শুরু
আমা
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু
আর তোমার বাবার নাম কি এখন বলো? বাবার নাম কি আরিয়ান?
না।
তো তোমার নাম কি বলো?
আমি বাড়ি যাব।
বাড়ি যাবি? বাবার নাম বলবি না?
না।
তোমার নাম কি বলো?
না।
বলবা না? তোমার দাদার নাম কি?
না, বলবো না।
বলবা না?
না।
হাঁসেরা ঠান্ডা লাগে না, আমাদের হাঁসবিন্দু ওরা বেড়াচ্ছে। পাঠাই দে। ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। তোরাই ঠিক কাজ করতেছস, শরীর গরম হয়ে যাবে। আমাদের বাড়ি কাপড় চোপড়গুলো একটু দেখাই। আব্বু কই যাবা এখন? কোথায় যাবা? যাও। না না, ভাইয়া নিছে, ভাই চালাও, তুমি ঠেলো, পরে আবার তুমি চালাবে, ভাইয়া ঠেলবে, যাও।